এই যে দেখুন, আমি আমার নর্মাল ছবি দিয়ে বিভিন্ন স্টাইলের ছবি তৈরি করেছি। আপনি চাইলে আপনার নর্মাল ছবি দিয়ে এরকম বিভিন্ন স্টাইলের ছবি তৈরি করতে পারবেন। এরকম ট্রেন্ডিং ছবি আপনি কিভাবে তৈরি করবেন তো জানতে হলে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। আমি আছি আপনাদের সাথে আব্দুল মিস্ত্রি, আপনারা দেখছেন Expert Mistry চ্যানেল। তো চলুন শুরু করা যাক।
ভিডিও শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, তারপর ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন নাইস ভিডিও বা গুড ভিডিও।
আপনার নর্মাল ছবি দিয়ে এরকম বিভিন্ন স্টাইলের ছবি তৈরি করার জন্য আপনি চলে আসবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে এখানে সার্চ করবেন Expert Mistry লিখে সার্চ করবেন, তারপর expertmistry.com প্রথম এই ওয়েবসাইটের মধ্যে আসবেন। তারপর সার্চ আইকনে ক্লিক করে সার্চ করবেন gemini। Gemini এই লেখাটি লিখে সার্চ করবেন। তারপর এরকম একটা পোস্ট পাবেন, এই পোস্টে ক্লিক করতে হবে। তারপর স্ক্রল করে নিচে আসবেন, এরকম আস্তে আস্তে স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন যে আপনি ওরকম ছবি দেখতে পাবেন। এখানে কিন্তু পরপর 5টি প্রম্পট রয়েছে। এই 5টি প্রম্পট দিয়ে আপনাকে এরকম ছবি তৈরি করতে হবে। তো এখন আমি একটি দেখিয়ে দেবো, তাহলে আপনি বাকিগুলো একইভাবে করতে পারবেন। তো এখন আমি এরকম নর্মাল ছবি থেকে এরকম ছবি তৈরি করতে চাচ্ছি, সেক্ষেত্রে এই ছবির নিচে যে প্রম্পট রয়েছে এই প্রম্পটটি আপনাকে সম্পূর্ণ কপি করতে হবে, ঠিক আছে? এভাবে আপনি পুরোটাই সিলেক্ট করবেন। তো এইভাবে আপনি পুরোটাই সিলেক্ট করবেন, তারপর এখান থেকে কপি করবেন। কপি করার পর উপরে আসবেন, ঠিক আছে? উপরে আসার পর এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করবেন। তারপর গুগল Gemini অ্যাপসটি ইনস্টল করে এখান থেকে ওপেন করবেন। তারপর আপনার মোবাইলে যে ইমেল রয়েছে সেই ইমেল দিয়ে আপনি সাইন আপ করবেন অথবা লগ ইন করবেন এই Gemini অ্যাপসটি। তারপর এখান থেকে টু লাইন অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে কলার ছবিটি সিলেক্ট করবেন। আপনারা কিন্তু অনেকেই আছেন যারা কিন্তু কলার ছবিটি সিলেক্ট করেন না, যার ফলে কিন্তু ভালো করে ছবি এডিট করে দেয় না Gemini। আপনারা অবশ্যই কলার ছবিটি এখান থেকে সিলেক্ট করবেন। তারপর প্লাস অপশানে ক্লিক করবেন। তারপর গ্যালারির মধ্যে আসবেন। তারপর আপনার নর্মাল ছবিটি সিলেক্ট করে এখান থেকে ডান করবেন। ডান করার পর প্রম্পটটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখন আপনি সেন্ড করবেন, তাহলে আপনার এই নর্মাল ছবিটি কিন্তু এরকমভাবে এডিট করে দেবে। তো এখন আপনাকে এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে, 10 থেকে 15 সেকেন্ডের মতো ওয়েট করতে হবে। তারপর দেখবেন যে আপনার ছবিটি এরকমভাবে এডিট করে দিয়েছে। তো একটু ওয়েট করছি, কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমার ছবিটি এরকমভাবে তৈরি করে দেবে। তো দেখো অলরেডি কিন্তু ছবিটি তৈরি হয়ে গিয়েছে। এখন এই ছবিতে ক্লিক করবেন, তারপর ডাউনলোড বাটন পাবেন। এই ডাউনলোড বাটনে ক্লিক করলে কিন্তু ছবিটি ফোনের গ্যালারিতে এইচডিভাবে ডাউনলোড হয়ে যাবে। আশা করি আপনি বুঝতে পেরেছেন কিভাবে আপনি এরকম ছবি তৈরি করতে পারবেন আপনার নর্মাল ছবি দিয়ে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.